হোটেল রুচিতার পুনরায় যাত্রা শুরু। আজ শুক্রবার 12ই সেপ্টেম্বর বাদ জুমা মিলাদ ও দোয়ার মধ্য দিয়ে নতুন করে যাত্রা শুরু করল সুজানগরের স্বনামধন্য হোটেল রুচিতা। এই সময় উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আজম আলী বিশ্বাস, দৈনিক যায় যায় দিন পত্রিকার সুজানগর উপজেলা প্রতিনিধি এম মনিরুজ্জামান সহ সুজানগর বাজার এলাকার অনেক মানুষ। দোয়ার অনুষ্ঠান পরিচালনা করেন সুজানগর বাজার মসজিদের পেশ ইমাম মোহাম্মদ রফিকুল ইসলাম। এই সময় হোটেল রুচিতার মালিক হাফিজ সবার কাছে দোয়া প্রার্থনা করেন।
আপনারা জানেন এই ব্যবসাটা আমার ছোট্ট একটা হোটেলের ব্যবসার সাথে আমি জড়িত। খুব কষ্ট করে এই জায়গায় আসছিলাম। যে কোনো কারণেই হোক না কেন আমার দোকানটা অগ্নিপাতের দুর্ঘটনায় পড়ে গেছিলো, একবারে নিঃস্ব হয়ে গেছিলাম আমি। তাহলে ধর আল্লাহ পাকের ইশারায়, আল্লাহ পাকের ভালোবাসা, মানুষের কিছু সহযোগিতায় আবার এই জায়গায় দিন রাত পরিশ্রম করে আবার এই জায়গাটা আসি। আজকে সেই দোকানটা ঠিক আছে, শুভ উদ্বোধনের একটা দোয়া মাহফিলের দিন ছিল। তা আপনারা সবাই আছেন, বাজারের মানুষ, ব্যবসায়িক মহল, যারা প্রতিবেশী আছেন, হুজুর টুজুর আলেম ওলামারা যারা আছে, সবাই মনের থেকে আমাকে ভালোবাসে, আমিও তাদের ভালোবাসি। এখন আমার জন্য সবাই দোয়া করেন আমি যেন আমার ব্যবসাটা ঠিক আবার আগের মতো করি, ঠিক আছে, সুন্দর পরিবেশে মানুষের ভালো সেবা। এই সুজানগর বাজারে আসলে রুচিসম্মত কোনো খাবারের দোকান নাই। আমার ভিতরে এরকমই একটা আশা ছিল আমি যেন একটা সেবার ব্যবসা করতে পারি বা সেবার ব্যবসাটা আমার ভালো লাগে, ঠিক আছে। তো এই মানুষের পাশে থাকা, মানুষের সহযোগিতা করা, অসহায় মানুষের পাশে দুটো খাবার তাদের হাতে তুলে দেওয়া, এটা আমার খুব ভালো লাগে। আপনারা আমার জন্য দোয়া করেন আমি যেন এই কাজটা সুস্থভাবে করতে পারি, আমার দোকানটা যেন সুন্দরভাবে পরিচালনা করে আবার যেন মানুষকে একটা সেবা দিতে পারি, এর জন্য দোয়া করেন আপনারা সবাই, ঠিক আছে। এই আর কি আমি আমার।